জিলহজের প্রথম দশ দিন আসলে আমরা সাধারণত এটাকে দুইটা কাজের সময় বা মৌসুম মনে করি এক কোরবানি আরেকটা হলো হজ জিলহজ মাস এর চাঁদ দেখা গেছে সাথে সাথে পত্রিকাগুলোর নিউজ হয় কি গতকাল বাংলাদেশে আকাশে চাঁদ দেখা গেছে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকে এই ঘোষণা বা সিদ্ধান্ত গৃহীত হয়েছে অতএব আগামী অমুক তারিখ পবিত্র ঈদুল আজহা গুস্ত রস্ত খাইতে পারবেন আপনারা অমুক তারিখে সুসংবাদ গ্রহণ এ হলো নিউজের সামারি তাই না অথচ নিউজ হওয়া দরকার ছিল কি জিলহজের চাঁদ দেখা গেছে গতকাল এর মধ্য দিয়ে মুসলমানদের জন্য ইবাদতের একটা মৌসুম শুরু হলো প্রভৃত আমল করে মুসলমানরা এই দশককে উদযাপন করেন পালন করেন এবং এই দশককে অর্থবহ করে তোলার চেষ্টা করেন এ হলো আমাদের সমাজের বাস্তবতা উঠে আসবে তাই না এখন জিলহজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর ছাগলের ছবি ঠিক আমি ঠিক বল কোরানের পাতা তসবির দানা যায় তো আ চোখের পানি এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় ভাসে তার মানে কি আমরা সঠিক জায়গায় আছি জিল হজের প্রথম দশকের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা ভাসা উচিত তা কি ভাসছে ভাসছে যেটা সেটা ঠিক আছে কিন্তু শুধু সেটা ভাষাটা ভুল জিলহজের প্রথম দশকের চাঁদ ওঠা মানি কচমচ করা গোস্ত খাবো কেন গোস্ত খাবেন ভালো কথা গোস্ত খাওয়ার আগে কাজ করেন কাজ না করে খাবেন আল্লাহ কখনো কখনো আল্লাহর বান্দাদের থেকে আল্লাহন এমন কথা বলায় নেন যেটা আসলে ইমান জায়গায় না গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন উনি একটা কথা বললেন সকাল নাস্তা করতে করতে দশটা এগারোটা বেজে গেছে নাস্তা করার পর আবার একটু পরে জোর পরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা আম্মা হঠাৎ করে বললেন যে বাবা নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম একটু আগে নাস্তা খাইলাম এখন আমার ভাত খাইতে বসলাম এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি নাস্তা খাইছি কেন শরীরে এনার্জি তৈরি করছি এই জন্যই তো এই এনার্জি দিয়ে আল্লাহর কে মাদত করছে যে আল্লাহর আর না আমি তখন খাইতে বসছি কোন মুখে আগের যেটা খেয়েছি সেটার একটা আদায় করবো কিছু ভালো কাজ তো করবো তারপরে না আবার এনার্জির জন্য আমি খাওয়া দাওয়া করবো আগেরটা করছি করে এখন আবারটা খেতে বসছি মাঝখানে আমার কি অর্জনটা কি আমি চিন্তা করলাম যে কত বড় কথা অথচ এটাই বাস্তবতা যে আমি কোরবানের গোষ্ঠ কথা তার জন্য আমি কি করেছি আমার অর্জনটা কি যে আমি আল্লাহর দেওয়া নামত আল্লাহ তো কোরবানের গোষ্ঠটা আমাদেরকে খেতে দিয়েছেন এটা হলো হাদিয়া এটা হলো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য কি কিভাবে হাদিয়া দুনিয়াতে এমন কোন দান আছে যে দানকারী নিজে আবার খায় আছে কোন দাঁত আপনি মসজিদে টাকা দিছেন এখন এই টাকার মালিক কে কে মালিক না মসজিদ কমিটি মসজিদ কমিটি মালিক মালিক হলে তো মসজিদ কমিটি মালিক নিয়ে দিতে মালিক কে আল্লাহ আমরা মসজিদে টাকা দেওয়ার মানে হলো আল্লাহ আপনাকে খুশি করার জন্য দিলাম আপনাকে তো ডাইরেক্ট দেওয়ার সুযোগ নাই আপনার ঘরে আমি দিলাম এটা আপনাকে দিলাম বিনিময়ে আবার আপনার কাছ থেকে নেব তাহলে আল্লাহর সাথে গিভ এন্ড টেক হচ্ছে তাই না মসজিদ কমিটি শুধুমাত্র সেটার আল্লাহর প্রতিনিধি হিসাবে সেটা ইউটিলাইজ করে কিন্তু মালিককে এই জন্য কোন লোক যদি মসজিদে দান করে মাদ্রাসায় দান করে কোন গরিবকে দান করে আবার দানের কোন ভাব দেখায় তাহলে তারা দান আল্লাহ গ্রহণ করেন না কেন গ্রহণ করেন কারণ তুমি তো আমাকে দাও নাই তুমি সেখানে দিয়ে ভাব ধরেছ যে এটা তো আমার দান আমার দেওয়া এবং সেটা ফিডব্যাক তুমি আশা করছো তাহলে আমার কাছে তোমার আশা করতে পারবে আমার জন্য দিয়ে থাকো শুধু আমার কাছে আশা করবা আর কারোর কাছে কিছু আশা করবা তো আল্লাহ রব্বুল আলমিনের দান আল্লাহর জন্য দেওয়া যত অপশন আছে আপনি দেখেন আপনি একটা গরিবকে কিছু টাকা দিলেন দেওয়ার পর আবার সেটা আপনি ফেরত দিতে পারেন তার হয়ে যায় মসজিদ দিয়ে দিচ্ছেন মসজিদের হয়ে গেছে মানসার দিয়ে দিচ্ছেন মানসার হয়ে গেছে যত দান আছে দেওয়ার পরে সেটা নেওয়ার সুযোগ আছে একটা দান শুধু আছে একটা দান সেটা হলো কোরবানি যে দান করার সময় আপনি বলছেন বিসমিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ মমিং কাউয়ালাক আল্লাহ এই পশু আপনার থেকেই পাইছি আবার আপনার উদ্দেশ্যে এটা আমি জবাই করে দিয়েছি এর কোনো কিছু আমার আশা নাই আমি আপনার উদ্দেশ্যে দিয়ে দিয়েছি এই আমি নিজের বাসায় গোশ্ত কিনতে পাই সেজন্য জবাই করিনি আমি আপনার নির্দেশ পালনার্থে জবাই করেছি তাহলে এই গোষ্টগুলো মূলত আমাদের কাছে আর ফিরে আসার কথা সব আল্লাহ পক্ষ থেকে গরিবদেরকে দান করে না তাই না কিন্তু না আল্লাহ করানো বলছেন সকল মিনহা হা কোরবানের থেকে তোমরাও খাও তোমরাও খাও আর ওয়াচ আমার আওয়াল নয় যাদের আছে আত্মীয় স্বজন তাদেরকেও দাও প্রতিবেশীদেরকেও দাও আবার অভয় মানুষদেরকেও দাও তার কি দাঁড়াবে কোরবানের এই বস্তুটা আমি জবাই করার সাথে সাথে এটা আল্লাহর জন্য করে দিয়েছি বাট আল্লাহ বলছে বাংলা ওকে আমি পাইছি এখন তোমাকে আবার একটু খেতে দেবে তাহলে দানের জিনিসটা আবার আমি পাচ্ছি এটা আল্লাহর দান তো আল্লাহের দানটা পাওয়ার জন্য কি মুযুক্ত তৈরি করছে না আমাদের এই প্রশ্ন বিবেকে জাগা উচিত যে আমি কি মুযুক্ত তৈরি করেছি এই জিলজের প্রথম দশটি দিন ইবাদত বন্দিগি করার মাধ্যমে আল্লাহর সেই উপরেকন পাওয়ার উপযুক্ততা আমার মধ্যে তৈরি হবে আমি শুধুমাত্র পানি সময় নয় মাছ ধরার সময় হাজির হয়ে গেলাম দশ দিন ইবাদ বন্দি খবর নাই এদের সময় দাঁত কসকস করে গোস্ত খাইতে বসে গেলাম একটু হতে পারে দেখেন ইসলামের সৌন্দর্যের একটা দিক হলো এটি যে আপনি রমাদান জোরে ইবাদত করবেন সারা রমাদান জোরে পরিশ্রম করবেন এরপর আল্লাহ তালা বলবেন বান্দা জান্নাতের আনন্দ তো পরে নগদ তোমাকে একটা ঈদ দিলাম আনন্দ করবো বলেন ঈদের আনন্দের যে নির্মলতা ঈদের আনন্দের যে আপনার অনুভূতি এই অনুভবটা অন্য কোনো আনন্দে পাওয়া যায় পাওয়া যায় মানুষ ঈদের বিকল্প দাঁড় করানোর জন্য বহু চেষ্টা করে দিবস দিবস হান তান কিন্তু কোনোটাতেই আসলে ঈদের জায়গাটা কখনো পূরণ করা যায় সম্ভব আল্লাহ তালা নিজে বান্দাকে অলৌকিক এক আনন্দ দেন লৌকিক আনন্দ না এখানে এই আনন্দটা ভেতর থেকে আসে গরিব ধনী সবার মধ্যে আসে এটা যে দিচ্ছেন আল্লাহ তালা তার জন্য আগে একটা এবাদতের মৌসুম গেছে রমদানের তিরিশ দিনের মৌসুম আর এই ঈদ উল আজহাতে দশ দিনের মৌসুম এই পুরো সময় এবাদতবন্দি করবেন এরপর আপনি ঈদ উদযাপন করার জন্য নিজেকে উপযুক্ত হিসাবে আশা করতে পারেন আল্লাহ